এই শোনো না গো, আমাদের পুতুল ডায়েরি চ্যানেলটি সাবস্ক্রাইব করে পাশে থাকা বেল আইকনটি বাজিয়ে দিও প্লিজ। আর গল্পটি ভালো লাগলে অবশ্যই লাইক কমেন্ট করে শেয়ার করে দিও। ধন্যবাদ।
অন্তুর কণ্ঠস্বর বদলে নিস্তেজ হয়ে এলো।
আপনি সেই গজব যা কোনো এক অভিশপ্ত ক্ষণে নাজিল হয়েছিলেন আমার ওপর।
খুব অদ্ভুত শোনালো অন্তুর কণ্ঠটা। মেয়েটা কখনো কখনো খুব নিস্তরিঙ্গ হয়ে যায়। জয়ের তখন কি জানি হয়। জয় খুব কাছে এগিয়ে এলো অন্তর, নরম হাতে থুতনি ছুঁয়ে দিল অন্তর, যেখানে পিস্তলের মোজালটা ঠেসেছিল। অন্তু চোখ বোঝে না, কুচকে ফেলে মুখ সরাতে চায়, যেন কোনো বজ্র নোংরা তার চোয়াল ছুঁয়েছে। ছিটকে সরে যেতে চাইল, জয় ধরে ফেল, প্যাচ প্যাচে হাসি ঠোঁটে রেখে বেলে হাত স্বরে বলল।
বাই এনি চান্স আর ফিরে নাও আসতে পারি, আদারওয়াইজ ফিরতে দুদিন দেরি হবে। চোখের ঘৃণাটুকু বাঁচিয়ে রেখো, খরচা যেন না হয়। এই ঘৃণা যেন কখনো অন্য কারো জন্য না আসে তোমার চোখে। এর শুধু আমার হক আছে।
জয়ের অভিব্যক্তি বদলালো, অন্তুর হাতে শক্ত জোর দিল। বলা যায় না যে কোনো সময় আক্রমণ করে বসতে পারে। অদ্ভুত স্বরে বলল।
একটা চুমু খাই?
অন্তুকে বলার সুযোগ না দিয়ে বল।
না বলবে না। তুমি চাও না বুঝে আমি কিন্তু কাছে আসি না। আজ যখন মুখে চেয়েছি না শুনতে ভালো লাগবে না। না বললে যদি জোর করি চুমুতে ফিল আসবে না।
অন্তু নির্বিকার। জয় টের পায় দুই চোখ স্পষ্ট আক্রোশ, নিশ্চিত আঘাত করবে। গম্ভীর মুখে ঝাড়া মেরে ছেড়ে দেয় অন্তুকে। পাঞ্জাবি খুলে শার্ট পরে বিছানার উপর থেকে পিস্তলটা তুলে হোলস্টারে গুজে নেয়। অস্ত্রের ব্যাগ হাতে তুলে বেরিয়ে যেতে যেতে বলে।
আসি, খেয়াল রেখো নিজের। বদদোয়া করতে ভুলে গেলে কিন্তু ফিরে এসে থাপড়াবো ধরে। প্রতিবেলা বদদোয়া চাই।
অন্তু পিঠ চেপে ধপ করে বসে পড়ে মেঝেতে। গুঁড়ো হয়ে আসছে পিঠটা, ভেঙে চড়ে আসছে মেরুদণ্ডের হাড় যেন। হাতে অবশ ভাব চলে এসেছে। ওভাবেই কতক্ষণ পড়েছিল পিঠের ব্যথায় অচেতনের মতন। শাহানার জরায়ুতে টিউমার, সেটার অপারেশন হামজা ঢাকায় করাতে চায়। ব্যথা নিয়ন্ত্রণের জন্য ওষুধ চলছে। অন্তু এটা জানতে পেরেছে সেদিন। জানতো শাহানা অসুস্থ, কিন্তু কি অসুখ তা জানা ছিল না। তুলিকে প্রাইভেট ক্লিনিকে ভর্তি করা হলো। তরু সাথে আছে, কবির পুরুষের দায়িত্ব পালন করছে। শাহানা এবং হুমায়ুন সাহেব দুপুরের দিকে বেরিয়ে গেলেন মেয়ের কাছে। বাড়িতে তখন রিমি আর অন্তু। রিমির সাথে বসে কথা বলতে খারাপ লাগে না অন্তর, অনেক কথা বলা যায়। ঘড়িতে তখন রাত তিনটে বেজে আঠারো মিনিট। দোতলা সদর দরজায় করাঘাত পড়ল। কলিং বেল থাকা সত্ত্বেও কেউ হাত দ্বারা দরজায় আঘাত করছিল। দরজা খুলল অন্তু। বুকের ভেতরটা এক মুহূর্তে ঠিপঠিপ করে উঠল। চাঁদনি চাঁদনি দাঁড়িয়ে আছে।
সাথে দুজন মহিলা। বিকেলে নরম রোদ দোতলা সিঁড়ি ঘরে জানালা পেরিয়ে চাঁদনির মুখেই পড়েছিল। কি যে মোহনীয় লাগছিল দেখতে। অন্তুর কপালটা সন্তর্পণে কুঁচকে যায় পা থেকে মাথা অবধি। স্থির নজর ঘুরিয়ে দেখে বিস্ময়ে ছবির মতো লাগছিল। আকাশি রঙা জামদানি শাড়ির পাটা সোনালি, দু হাতে সোনালি রুলি বালা চাঁদনির। বিশাল একটা খোপা করেছে ঘাড়ের উপর, খোপাতে সোনালি স্বর্ণালী মোড়ক। অন্তু আন্দাজ করতে চায় এটা ঠিক কতটা অভিজাতের পরিচয়। পরিমেয় দুর্বোধ্য হাসি চাঁদনির ঠোঁটে। উনিশ শতকের কোনো উচ্চ জমিদার বংশের ঠাকুরাইন বা গিন্নি দাঁড়িয়ে আছে যেন তার সম্মুখে দুটো দাসীর সাথে। চাঁদনির এই রূপ অন্তুর ভেতরে হাজার সংশয় তৈরি করে। শাড়ির বিশাল আঁচলটা পিঠে পেঁচিয়ে এনে বা হাতের তালুতে ধরেছে। অন্তু সূক্ষ্ম পর্যবেক্ষক নজর এড়িয়ে চাঁদনি অদ্ভুতভাবে মুচকি হাসে।
তুমি কিন্তু এখনো আমায় ভেতরে আসতে বলনি।
রহস্যে ভিজে উঠেছিল চাঁদনির মুখখানায়। অন্তু নজর নামায়।
আসুন। কে
চলনের ভঙ্গিমায় অন্যরকম চাঁদনির। সেদিনের মতো ম্লান নয় মুখশ্রী, হালকা প্রসাধনী আর আভিজাত্য মেতে আছে চেহারাটায়। রিমি চিনতে না পেরে তাকিয়ে থাকে। চাঁদনি সোফার সম্মুখে এসে দাঁড়িয়ে বলল।
তুমি কিন্তু বসতেও বলনি অন্তু।
চাঁদনির চোখে মুখে রহস্যের ঘন ঘটা। সোফায় বসে এদিক ওদিক তাকালো চাঁদনি,
সকলে বাড়ি ফিরবে কবে?
যেন সে সব জানে। রিমি ভ্রু কুঁচকে চেয়ে থাকে। সে চিনতে পারছে না মেয়েটিকে। এত ঐশ্বর্যপূর্ণ রূপ নারীটি কে? আরমিনের পরিচিত বলেই মনে হচ্ছে। বেশ কিছুক্ষণের পর্যবেক্ষণ ও নীরবতা কাটিয়ে অন্তু স্থির গলায় প্রশ্ন করল।
কে আপনি?
হেসে ফেল চাঁদনি।
তুমি চেনো আমায়?
ছদ্মবেশ, কিন্তু কোনটা ছদ্মবেশ, এটা অথবা ওটা?
বেশ কিছুক্ষণ চুপচাপ চেয়ে থেকে চাঁদনি মসৃণ হাসে।
তোমার কাছে কোনটা আসল আর কোনটা ছদ্মবেশ মনে হচ্ছে?
ধারণা নেই। কে আপনি?
অন্তু তির্যক নজর পলকহীন চেয়ে থাকে চাঁদনির হাস্যবদনে।
নাস্তার ব্যবস্থা কিন্তু করনি তুমি।
রিমির দিকে তাকালো অন্তু।
নাস্তা চলে আসবেন।
অন্তু রাশভারী গম্ভীর অভিব্যক্তি নজর বোলা চাঁদনির ভূষণে মুখে দৃষ্টি স্থির করে প্রশ্ন করে।
আপনি কে?
সুস্থির নজরে তাকা চাঁদনি খানিকক্ষণ চেয়ে থেকে অন্তুর দিকে, পরে বিন্যস্ত শব্দে উচ্চারণ করে।
রজন অজগরের মেয়ে, রূপকথা অজগর আমি।
রিমি অবাক হলো, রাজন আজগরের মেয়ে এটা এখানে কি করছে? আর্মিনি বা চিনল কি করে? অন্তু নাকের পাটা ফুলে উঠে শিউ মাঝে ভাঁজ পড়ে আলগোছে।
অর্থাৎ আপনি পলাশ আজগরের চাচাতো বোন।
বউ, পলাশ অজগরের বিয়ে করা বউ।
স্থির কণ্ঠে বলে উঠে চাঁদনি, মুখে স্মিত হাসি। অন্তুর বুকের স্পন্দন উল্লেখযোগ্য হারে বাড়ে একটু। এক মুহূর্ত দম আটকে চেয়ে থাকে। রিমি ওদের কথোপকথনের অধিকাংশই বুঝতে পারছিল না, অথচ কিছু একটা আগ্রহ পাচ্ছিল। সে উঠল না নাস্তার ব্যবস্থা করতে, বসে থাকলো। চাঁদনি অন্তুর নজর তাক করে চেয়ে আছে। তার গোলাপি ঠোঁট জুড়ে মৃদুমন্দ হাসি। হাসি পাড়ি জিজ্ঞেস করে।
ঘেন্না লাগছে আমায়।
না, এখনো লাগছে না, যেহেতু পুরোটা জানি না।
অন্তুর চিন্তাধারায় ধন্য হবার মতোই হাসল রূপকথা।
সেদিন আমার সাথে কথা বলে তোমার আমার ওপর অনেক রকমের সন্দেহ কাজ করেছিল, ঠিক বলেছি?
অন্তু নির্বিকার জবাব দেয়।
ঠিক বলেছেন,
চাঁদনির চেহারার ঝলক দেখে সে যে ওই বাড়ির বউ, এতে সন্দেহ হয়েছিল, ঠিক বলেছি?
ঠিক বলেছেন,
চাঁদনিকে এসএসসি পাস থেকে একটা সাধারণ মেয়ে মনে হয়নি, ঠিক বলেছি?
ঠিক বলেছেন,
চাঁদনির কথাবার্তা ওর অবস্থানের সাথে না মেলাই খুব সংশয় জেগেছিল ভেতরে, ঠিক বলেছি?
ঠিক বলেছেন।
মুখস্থ পড়ার মতো কথা বলছিল অন্তু। রূপকথা হাসল।
তবে আমার কিন্তু সেই এক দেখাই তোমাকে খুব পছন্দ হয়েছিল, সন্দেহ টন্দেহ কিচ্ছু হয়নি জানো।
না, আজ জানলাম।
একরোখা তবে শান্ত কণ্ঠে বলল অন্তু।
তাহলে সালমা খালা কি পলাশের মা? কে
রূপকথার হাসি বাড়ল।
বোকা অন্ত, এই জন্যই বলা হয় মানুষের বয়স যত বেশি হয়, যে যতদিন বেশি বাঁচে তার অভিজ্ঞতা তত বেশি। কারণ মানুষ মরণের এক মুহূর্ত খানিক আগেও অসম্ভব এক অভিজ্ঞতা অর্জন করতে পারে। তুমি যা জানবে সেটাকে কখনোই চূড়ান্ত ভাবা উচিত নয়। তুমি যতক্ষণ বেঁচে আছো প্রস্তুত থাকবে সম্পূর্ণ নতুন সব অভিজ্ঞতার জন্য, যার কোনো ধারণাও ছিল না আগে তোমার। পৃথিবী বৈচিত্র্যময়।
অন্তু কথা বলল না। রূপকথা এবার শব্দ করেই হাসল।
সালমা খালা যদি পলাশের মা হয়, আঁকি পলাশের বোন, সোহান পলাশের ভাই, তাহলে সোহেলকে?
অন্তু ভেতরে অস্বস্তি প্রকট হয়ে উঠল। চোখ দুটো নির্লিপ্ত হয়ে চেয়ে রইল।
পলাশের চাকর, যাকে সে ওই বাড়িতে খুন করেছে। সোহেলের বউকে দরকার পড়ল এক সময় পলাশের। ছেলেটা রাজি ছিল না। সে আসলে জানতই না খিদে পেলে বাঘ নিজের পাছার চামড়াটা কেটে খায়, আর পলাশ তো নোংরা কুকুর, নিজের লোকের বউকে ছাড়ার মতো নাকি সে। বেচারা মরল, বউটাও গেল।
রূপকথা যেন খুব প্রফুল্ল এসব বলে।
আর
আঁখি? হ্যাঁ, মেয়েটার ওপর বেশ মায়া জন্মে গেছিল আমার, যদিও মৃত্যুর আগে আমি ওকে দেখিনি।
অন্তুর ঘাড়ে মোচড় মেরে উঠছিল অভ্যন্তরীণ উত্তেজনায় গাঢ় স্বরে বলা।
সোহান?
এই গল্পে সোহান বলতে কারো অস্তিত্বই নেই, শুধুই বিভ্রান্তিকর একটা নামমাত্র গল্প তৈরিতে ব্যবহৃত হয়েছিল।
ধীরে ধীরে রূপকথার হাসি কমে আসছিল।
সোহানের ব্যাপারে তুমি কি জানো?
চাঁদনি দেবর জয়কে রাজনৈতিক দ্বন্দ্বে খুব অত্যাচার করেছিল। সেই সব আঘাত ক্যান্সারে পরিণত হয়। ওর চিকিৎসার জন্য সালমা খালা জমি বন্ধক রেখেছিল কোনো হিন্দুর কাছে সম্ভবত। ওটাও বানোয়াট গল্প, তাই তো?
রূপকথা চুপ রইল ক্ষণকাল, এরপর বলল,
আখির নাম আখি না, একটা সুন্দর নাম আছে ওই সুন্দর মেয়েটার, মনে নেই আমার। ওর ভাই সোহান না হলেও ভাইও ছিল একটা, যার কাহিনী সোহানের কাহিনীর মতোই, তবে সত্যি।
অন্তু মানসিকভাবে খুব বিপর্যয় বোধ করছিল। পিঠে ব্যথায় সোজা হয়ে বসা দেয়, তার উপর চাপা বিস্ময় শিরদাঁড়া টনটন করছিল। কিছুক্ষণে মেঝের দিকে ঝুঁকে বসে থেকে বলল,
সালমাকে
রূপকথার পূর্ণ দৃষ্টি মেলে তাকায়।
তুমি কখনো পতিতালয়ে যাওনি না? ঘুরে দেখতেও যাওনি?
যায়নি।
ওখানে একটা সর্দারিনী থাকে, যে মেয়েদের বেচা কেনা করে, কাস্টমার ধরে, মহল্লার সব মেয়ের দেখাভাল করে, লেনদেন করে, মেয়ে জোগাড় করে, এইসব। সালমা আমার বাবার দাসী, বাবার রেড লাইট আবাসিক হোটেলের সর্দারিনী সে।
অন্তু চোখ বুজে গাঢ় শ্বাস ফেলল।
সে আয়া ছিল আমাদের ভার্সিটির।
সরি টু সে, কোনো ধরনের সবার ওপর খাটে না। ক্ষেত্রবিশেষ যে কোনো সূত্র নির্দিষ্ট কিছু তথ্যের জন্য প্রযোজ্য হয়ে যায়। ঠিক তেমনই ভার্সিটির সব মেয়ে যেমন তোমার মতন না, আবার সব মেয়ে ওইসব বেশ্যাদের মতোও না। সালমা খালার কাজে হলেও থাকা মেয়েটার একটা জোট ছিল, যারা স্বেচ্ছায় কোনো বিনিময় ছাড়া দেহ বিলাতে আগ্রহী, যুবতী বয়স যাকে বলে আর কি। তাদের শরীরের জ্বলন কিছু কিছু পুরুষের চেয়েও বেশি। খারাপ লাগছে আমার কথা শুনতে?
অন্তু চোখ বুঝিয়ে বলল, অন্তু
না, এজন্য সে আয়ার কাজ করতো ভার্সিটিতে।
বাবার দাসী, বোঝনি কথাটা? যেভাবে কাজে লাগাবে লাগতে হবে তাকে। বাবার কাছে আসার আগেই নব্বই দশকের যাত্রাপাড়ার নাচনেওয়ালি ছিল, ওখান থেকেই বাবা তুলে এনেছিল।
কেমন করে যেন চেয়ে রইল। রূপকথা কিছু একটা বোঝে ম্লান হাসল।
আমাদের অভিনয়, আমাদের অভিনয় নিয়ে ভাবছো? খুব নিখুঁত ছিল তাই না?
আপনারটা বেশ কাঁচা ছিল, বাকিদেরটা ঠিকঠাক।
এবার রূপকথার অভিব্যক্তি খুব রহস্যময় দেখালো। চোখ চঞ্চল হয়ে উঠল, এইদিক ওইদিক তাকাচ্ছিল বারবার। অন্তু কপালে আঙুল চেপে মাথা নিচু করে জিজ্ঞেস করল।
কেন করেছেন এসব?
পতিভক্ত স্ত্রী আমি, তার আদেশ এবং চাওয়া আমার ওপর অবশ্যই পালনীয়। সে আমাকে ভীষণ ভালোবাসে, আর আমি তার জন্য এইটুকু করতে পারবো না? জমিটা একটা হিন্দুর ছিল, হিন্দু সেটা বন্ধক রেখে পলাশের কাছে টাকা চেয়েছিল চড়া সুদে।
সেই টাকা শোধ করেনি। জমি পলাশের লোকটা লোকজন ধরা শুরু করলো, কিন্তু পলাশ যেখানে তার একটা আবাসিক হোটেল বানাবে ভেবেই হিন্দুকে টাকা ধার দিয়েছিল। হিন্দু কান্নাকাটি করলেই ছেড়ে দেবে সে, কিন্তু সবখানে জোরজবস্তি করতে নেই, রেপুটেশন বলতে একটা কথা আছে। সুতরাং গল্প বানাতে হলো। এর মাঝেই আঁখি মানে ওই মেয়েটার মার্ডার হয়ে গেল। সব গুলিয়ে একটা জোড়াতালির গল্প বানাতে হয়েছিল। সেখানে অভিনয় করেছিলাম আমরা কয়েকজন। খুব কষ্ট করতে হয়েছিল। কতগুলো দিন সারাদিন ওই টিনের ঘরে থাকতে হয়েছে। রাত গভীর হলে তবে বাড়ি ফিরতে পেরেছি।
অন্তু শ্বাস আটকে বসেছিল। দুনিয়াটা আসলে বৈচিত্র্যময়, একটুও ভুল বলেনি রূপকথা। তার পিঠের ব্যথা কমে গিয়ে মাথা ব্যথা প্রকট হচ্ছিল। হুট করে রূপকথা বলল।
সেদিন রূপটা পেয়ে তোমার কান্না চিৎকার খুব করুণ ছিল।
অন্তু পাথর হয়ে গেল যেন। রূপকথা অন্তুকে দেখে ঠোঁট কামড়ে হাসল। অন্তু হাসে বেশি, অথচ সেগুলো হাসি নয়, অন্য কিছু।
এবার আমাকে খুব ঘেন্না লাগছে, তাই না?
না, পুরোটা শুনিনি এখনো।
বলল। মূর্তির মতো কঠিন অন্তুর মুখের অবয়ব। রূপকথা অবাক হলো, তুই জড়িয়ে ফেললো। অন্তু বলল।
এখানেই ছিলেন আপনি?
তোমার বাবাকে সেবাও করেছিলাম, তিনি অবশ্য তখন বেহুশ ছিলেন, মেরে জ্ঞান হারা করে ফেলে রাখা হয়েছিল।
অন্তুর বুকটা ছলাৎ করে উঠে। কোথাও থেকে যেন কঠিন একদলা যন্ত্রণা এসে বোধহয় হৃদযন্ত্রের রক্ত সঞ্চালনে বাধা হয়ে দাঁড়ালো। নিষ্পলক চেয়ে রইল রূপকথার দিকে। অন্তু অনেকক্ষণ যাবৎ সোফা হেলান দিয়ে বসেছিল চুপচাপ। নজর ছিল ছাদের দিকে। কাঁদেনি মেয়েটা, সমস্ত কলজে ছেঁড়া ব্যথাটুকু শোষণ করেছে নিজের মাঝে। নিজেকে আটকে রাখতে পারবে না এই ভয়। আজ অব্দি আব্বুর কবরখানা জিয়ারতে যায়নি। কিসব আব্বুর সাথে কার পুরনো স্মৃতি ভেতরে তাকে ছা ছা করে তুলেছিল। অন্তু জোরে নিঃশ্বাস নিয়ে এক লহমায় নিজের কাঠিন্য রূপে ফিরে এলো।
করেছেন এসব?
দীর্ঘ নীরবতা, গুমোট এক সন্ধ্যা। পাঁচজন নারী সামনাসামনি বসে আছে। শুধু ঘড়ির টিক টিক আওয়াজ জানান দিচ্ছে সময় প্রবাহমান, সময় থামে না।
সবার বাবা আমজাদ সাহেবের মতন না হয় না অন্তু, কিছু বাবা রাজন অজগরের মতো হয়। আমাকে অস্ট্রেলিয়া পাঠানো হলো খুব অল্প বয়সে। স্নাতক শেষ করে ফিরলাম দেশে। বাবা ঢাকা থেকে ফিরল, রাতে ডেকে বলল,
রূপ, মামুনি, আপনাদের আর আমার কাছে রাখতে চাচ্ছি না।
আমি বেশ লজ্জা পেয়ে গেলাম।
আমি যাচ্ছি না কোথাও। বাবা হাসতে হাসতে বলল,
কোথাও যেতে হবে না, শুধু তোকে নিজের কাঁধ থেকে ঝাড়তে চাচ্ছি।
এ পর্যায়ে মলিন হাসল রূপকথা।
জানতে পারলাম পলাশ ভাইয়ার সাথে বাবা বাঁধতে চাই আমাকে। পালাতে চেয়েছিলাম আমি, লুকিয়ে দেশের বাইরে চলে যেতে চেয়েছিলাম। বাবা কেন এমন চাইলো জানো? বাবার ধান্দা সামলানোর ক্ষেত্রে বড় চাচার ছেলে পলাশ বাবার চেয়ে বেশি দক্ষ।
আর তাকে হাতে রাখতে, সম্পত্তি নিজের রক্তের কাছে রাখতে সে নিজের ঔরসজাত মেয়েকে বলি দিতে পারে বাবার শখের সাথে। এই অবস্থায় তুমি হলে কি করতে অন্তু?
বাবাহীন সন্তান আমি, এই পরিচিতিতে জীবন কাটিয়ে দিতাম।
ওটা তো জারজের পর্যায়ে চলে যেত, তুমি বাস্টার্ড বলে পরিচিত হতে।
আপনার বাবার মতো বাবাকে বাবা মানার চেয়ে কি ভালো নয়? আমি আমি পিতৃ পরিচয়হীন, আ জন্ম হয়ে বাঁচব।
উদাস হয়ে বলল রূপকথা।
আমি পারিনি, বাবা স্বার্থপরতার কাছে মানসিকতা ভাবে হেরে গিয়েছিলাম।
এরপর?
এই, তুমি আমার বাসর রাতের গল্প শুনবে?
অন্তু জবাব দিল না। রূপকথা সোফাতে শরীর এলিয়ে শারীরিক কুচিয়ে গুটিয়ে পায়ের উপর পা তুলে বসলো, দৃষ্টি ছাদে নিবদ্ধ। এত সুন্দরী এই রূপকথা, তার উপর এমন সাজসজ্জা, ঠিক যেন রাজকুমারী লাগছে, অথচ মুখটা ম্লান এখনো।
পলাশ ভাইকে একটা বাংলো বানিয়ে দিয়েছিল বাবা, সেখানে কাঁচা গোলাপের বাসর। বসে আছি আমি, মৃত্যুর অপেক্ষা করছি। পলাশ এলো, হাতে অ্যালকোহল ভর্তি হিপ ফ্লাক্স, ফুলের ওপর ছেঁচড়ে আতশোয়া হয়ে পড়ল। দেরি করার সময় নেই তার। ঢকঢক করে খানিক গিলে একটানে আমার শাড়ির প্রান্ত ধরে টান দিল। শাড়ির পাড় ছিঁড়ে পলাশের হাতে চলে গিয়েছিল যেন, খুব শক্ত হাত, বুঝলে?
অন্তু চুপচাপ তাকিয়ে রয় রূপকথার দিকে। মেয়েটা ছাদের দিকে তাকিয়ে কথা বলছে। অন্তু
স্যাডিজম বোঝো? স্যাডিস্ট
না,
ভয়াবহ মানসিক রোগ। সাধারণ পুরুষরা নারীকে স্পর্শ করে এবং আদরের মাধ্যমে নিজের শারীরিক চাহিদা মেটায়। এই রোগে আক্রান্তরা কি করে জানো?
তাকিয়ে রইল।
ধর্ষকামী হয়, অর্থাৎ সাধারণভাবে নারী দেহ ভোগ করে। এরা সন্তুষ্টি পায় না। নারী শারীরিক যন্ত্রণায় যত বেশি চিৎকার করে, এদের কানে সেই চিৎকারের আওয়াজ, নারীর দেহের ক্ষত এবং মুখের করুণ কাতরতা এদেরকে যৌন সুখ দেয়। অর্থাৎ এরা নারী শরীরকে অমানসিকের আঘাতের মাধ্যমে সুখ পায়।
অন্তুর ভেতরটা অস্থির হয়ে উঠল। এই তৃপ্তিটা অন্তু সেদিন রূপচাপে পলাশের মুখে দেখেছিল। অন্তু যখন কাঁদছিল, অন্তু অবাক হলো। জয় অসংখ্য বার বলেছে পলাশ পাগল, ওর মানসিক সমস্যা আছে, ও শালা সাইকো। জয় আমি সাধারণভাবে কঠিন সত্যি সব বলে, বোঝার উপায় থাকে না। অন্তু কপাল চেপে ধরল, রূপকথা বলল।
আমার শরীরে অনেক ধকধকে দাগ আছে, দেখবে?
অন্তু কিছুক্ষণ চুপ থেকে বলল।
এরপর কি হয়েছিল?
রূপকথা হাসল।
বাসর হলো, যা এতদিন অন্য সব মেয়েরা সয়েছে তা আমি সইলাম। চাবুক দিয়ে পেটানো হলো আমাকে। আমার প্রতিটা আত্মচিৎকার পলাশের মুখে হাসি ফোটাচ্ছিল। একটা মজার কথা শুনবে অন্তু?
অন্তু তাকায়, রূপকথা হাসল।
বাবা আমাদের বাসর ঘরের বাহিরের সোফায় বসে ড্রিঙ্ক করছিলেন। আমার চিৎকারের প্রতিটা ইটের গাঁথনে কেঁপেছিল সেদিন। বাবা খুব শক্ত লোক, তাই না?
বাবারা এমন হয়, আশ্চর্য, অবিশ্বাস্য। অন্তুর মনে হলো তার সাথে কিছুই হয়নি। এই দুনিয়ার কোপানলে সে পড়েইনি। হুম, জয় এমন নয়, জয় ঘৃণ্য, তবে তুলনায় গেলে জয় অনেক সুস্থ। জিজ্ঞেস করল।
এরপর
আমাকে উল্টো করে শক্ত করে খাটের সাথে বাঁধল পলাশ দড়ি দিয়ে।
অন্তু আর শুনতে চাইল না। তার ভেতরে অদ্ভুত ধরনের একটা হিংস্রতা কাজ করছে, সাথে মেন্টালি ডিপ প্রেশার ফিল করছে। শরীরটা অবশ হয়ে আসছে। রূপকথা থামল না।
সারা পিঠে কোনো মাংসাশী প্রাণীর মতো কামড়েছিল পলাশ, যেন সে খুবলে মাংস খেতে চায়। আমার চিৎকার কমে আসলে তার আঘাত জোরালো হচ্ছিল। সে চিৎকার শুনে এবং আমায় কান্নায় তৃপ্তি পাচ্ছিল।
অন্তু হাত উঁচিয়ে ধরল, সে আর শুনতে চায় না, নিতে পারছে না। রূপকথা সোজা হয়ে বসল।
তোমার মনে প্রশ্ন আসছে না বাবা কি করে সহ্য করছিল? বাবারা আবার এমন হয় নাকি?
অন্তু উঠে দাঁড়িয়ে পড়ল, সে আর নিতে পারছে না। আর সামনে বাবা মানে আমজাদ সাহেব, এক ব্যক্তিত্ববান, গভীর কর্তব্যপরায়ণ নিখুঁত মানুষ। অস্থির চিত্তে এদিক ওদিক তাকালো, ঘেমে উঠেছে শরীরটা। তার মনে হচ্ছিল সে কোনো ডার্ক ম্যাগাজিন পড়ছে। এসব বাস্তব হতেই পারে না। হাত পা ঘষতে ঘষতে বসে পড়ল। রূপকথা একদম স্বাভাবিক, চোখে মুখে বরফের মতো শীতলতা, মনে হচ্ছে সে খুবই রিল্যাক্সে আছে। অন্তু বলল।
আপনার তথাকথিত বাবা অর্থাৎ রাজন আজগরও পাগল?
রূপকথা হেসে ফেল।
পেডোফিলিয়া বোঝো?
বোঝান, আজ অনেক কিছু বোঝার আছে আমার।
শিশু নির্যাতনের প্রবণতা, অর্থাৎ যা পলাশ নারীর সাথে করে। বাবার তার ছোট্ট বাচ্চাদের সাথে করার নেশা আছে। পলাশ সেক্সুয়াল স্ট্যাডিস্ট, বাবা পেডোফিলিক স্ট্যাডিস্ট। অর্থাৎ এরা মানুষকে অত্যাচারের মাধ্যমে তাদের আত্মচিৎকারের আওয়াজে তৃপ্তি পায়।
রিমি পাথরের মতো বসেছিল এতক্ষণ, সে যেন শুধুই ঠাকুর ঘরে সাজিয়ে রাখা মূর্তি, নিঃশ্বাসও ফেলেনি বোধ হয়। এবার বিক্ষিপ্ত এলোমেলো একটা শ্বাস ফেলল। পুরোটা পুরো বংশটাই পাগলের কারখানার শ্রমিক। অন্তু অনেকক্ষণ পর জিজ্ঞেস করল।
এসব হয়েছে আপনার সাথে, আর আপনি কি করেছেন?
করিনি বলছো? অনেক কিছু করেছি। আমি যা করেছি তা নিতে পারবে তো? আমি কি করেছি তা তুমি জানো?
অন্তু স্থির চেয়ে থাকলো। রূপকথা বলল।
মানুষ ব্যথার কাছে খুব স্বার্থপর হয়ে যায় অন্তু, যে কোনোভাবে সে নিষ্কৃতি চায়। আমিও চেয়ে আমিও তাই চেয়েছি, তার জন্য তার জন্য এসব নোংরা কাজ করেছি যার ক্ষমা নেই। পলাশ যা বলতো শুনতে শুরু করলাম। শর্ত, সে আমার কাছে আসবে না। হাজার রাত নিজের ঘরে বসে অন্য মেয়েদের মরণ চিৎকার শুনতে শুনতে আমি জানোয়ার হয়ে গেছি অন্তু। কিছু মনে হয় না, শুধু মনে হয় আমার সাথে তো হচ্ছে না, আমি তো বেঁচে গেছি। শরীরের ব্যথাগুলো আর ওইসব নরকিয়া রাত মনে পড়লেই আমি আরেক পলাশ হয়ে যাই। নিজেকে ওই জাহান্নাম থেকে বাঁচাতে সব কবুল।
অন্তু আন্দাজ করে ফেলল অনেক কিছুই। রূপকথা বলল।
পলাশকে সুস্থ করার জন্য চেষ্টাও করেছিলাম জানো, নিজের রূপে এবং দেহের আকৃষ্ট করতে চাইতাম, যেমনটা স্বাভাবিক পুরুষরা হয়। বাবা ঢাকায় থাকতো, বাড়ি ফাঁকা। ওর চোখে পাগলামির নেশা দেখলেই নিজেকে বাঁচাতে ওর কাছে গিয়ে ঘেঁষতাম, চুমু খেতাম, স্বাভাবিকভাবে উত্তেজিত করার চেষ্টা করতাম। কিন্তু দিন শেষে আর একবার ওর পাগলামির শিকার হতে হতো। এমনও হয়েছে গত রাতে বেহুশ করে ফেলে রেখেছে আমাকে, আমি উঠতে পারছি না। নিজেই ডাক্তার এনে চিকিৎসা করিয়েছি, কাঁচা ঘা। তার উপর সেই রাতে আবার ঝাঁপিয়ে পড়েছে। একটা পাগলের সাথে দিনের পর দিন থাকতে থাকতে আর এসব দেখতে দেখতে আমিও পাগল হয়ে আর হিংস্র হয়ে উঠলাম। নিজের জায়গায় অন্য যে কোনো মেয়েকে ছেড়ে দিয়ে মন চাইতো, তবু নিজেকে বাঁচানোর লোভ সংবরণ করতে পারিনি।
রিমির চোখ ভিজে উঠেছিল, হাত পা তরতর করে কাঁপছে। এবার চুপ করে পানি পড়ল কোলের উপর। একটা মেয়ে হয়ে আরেক মেয়ের মুখে যা শুনেছিল, সহ্য সীমার উপর দিয়ে বয়ে যাচ্ছিল সব। অন্তু জিজ্ঞেস করলো,
আপনি সেদিন ওই বাড়িতেই ছিলেন যখন আমাকে নিয়ে যাওয়া হয়েছিল?
রুপটপের পাশের ঘরেই ছিলাম।
আনমনা হয়ে উঠেছিল রূপকথা।
আর আখি?
আখি না ওর নাম? ওই মেয়েকে যা করার হয়েছে এই বাড়িতে করা হয়েছে। পলাশও ভাগ পেয়েছিল শেষে এখানে এসে।
অন্তুর শরীরটা অসাড় হয়ে উঠল। তাদের কথার মাঝে বারবার নিস্তব্ধতা নেমে আসছিল, আবার শুরু হচ্ছিল। দাসী মহিলা দুটো স্বাভাবিক, খুব পরিচিত ঘটনাই বলছে রূপকথা। অন্তু চট করে একটা হিসেব মিলালো, দামি হিসেব। শাহানা জরায়ুতে টিউমার, সে জানে এই অবস্থায় স্বামীর সঙ্গে যায় না মহিলারা, পারে ডাক্তারের নিষেধ থাকে, তাছাড়া সহ্য না করতে পারার একটা বিষয় থাকে। হুমায়ুন পাটোয়ারির হাস্যোজ্জ্বল চেহারাটা মনে পড়ল অন্তর। সেটা ছিনছিনিয়ে করে ঝাঁকুনি দিয়ে উঠল। অন্তর মাথায় শুধু ঘুরছিল, আচ্ছা পলাশ কি এই পৃথিবীতে একাই এমন নির্যাতনকারী? হামজারা কি একাই ক্ষমতালোভী? আর জয়রাই শুধু এমন শক্তিশালী সামাজিক ব্যক্তিত্ব আর নেই? অন্তত বাংলাদেশে অসংখ্য রয়েছে। অন্তু এইটা ভেবে নাক ছিটকাতো, এদের বাড়ির লোক কি করে, বউ মেয়ে এরা কি করে, রুখতে পারে না? ধারণাটা এত বাজেভাবে হারবে তা জানতো কে? সে নিজেও তো এতগুলো দিন এই বাড়ি বউ হয়ে এসেছে, পেরেছে নাকি ওই স্টোর রুম পেরিয়ে কাঠের দরজা ফেরত করতে, অথবা বাগানের পেছনে প্রাচীরের কাছে ওই লোহার গেটের ভিতরে ঢুকতে, হামজার বিরুদ্ধে বলতে, জয়কে থামাতে? বরং সে নিজেই অবরুদ্ধ বন্দী। রূপকথার এইভাবেই মরতে মরতে বেঁচে আছে। আচ্ছা, এসব পুরুষদের সঙ্গিনীরা সবাই কি এমন শিকার, নাকি ব্যতিক্রম আছে? অন্তু রূপকথাকে বলেছিল।
পলাশ ঘুমায় না? রান্নাঘরে বটি বা ছুরি থাকে না? হাতও তো আছে আপনার।
রূপকথা হেসেছিল।
কেবল পলাশের একটা মানসিক রোগের ব্যাপারে শুনলে।
আর কত আছে? সে কি মানসিক রোগের ফ্যাক্টরি?
স্বাভাবিক মানুষদের মতো ঘুম আসে না ওর, অর্থাৎ শরীরে স্বাভাবিকভাবে ঘুমিয়ে পড়ার হরমোন মেলাটোনিন ক্ষরণ হয় না দেহে। আর্টিফিশিয়ালি মেলাটোনিন পুশ করতে হয় দেহে, এরপর ঘুমায়, সেটাও নির্দিষ্ট ঘরে গিয়ে।
আপনি ফ্রাউনের ঘর করছেন রূপকথা।
আজিয়া বলে লজ্জিত করো না মা, আজিয়ার মতো ইমানি জোর নেই আমার, আর না আছে প্রতিবাদের ক্ষমতা।
থেমে থেমে আরও অনেক কথাই হয়েছিল ওদের। হঠাৎই অন্তু নিষ্ঠুরের মতো জিজ্ঞেস করেছিল।
আপনি এখানে এসব জানাতে এসেছেন আমায়? কি ভাববেন?
কথা হেসে ফেলল।
ওকালতের রক্তে জড়িয়ে তোমার। না না, সন্দেহ ভালো, বিশ্বাস করা নয় কাউকে।